এটা হচ্ছে সে বিখ্যাত ধবলগিরি পাহাড়, ধৌলি জায়গাটা, আর জায়গাটার নাম ধৌলি। আর ধৌলি এটা হচ্ছে ধবলগিরি পাহাড়। আর ধবলগিরি পাহাড়ের এই যে শান্তিস্তূপ, এটাই হচ্ছে সেই শান্তিস্তূপ। আর এখানে এই দয়া নদী, দয়া নদীর উপরে এটি অবস্থিত, দয়া নদী।
দামুন হচ্ছে এটা।
আর এই দয়া নদীকে বলা হয় রক্ত নদী বা রিভার অফ ব্লাড, কারণ এখানে জায়গাটার আগে নাম ছিল কলিঙ্গ, আর পাশে ছিল মগধ, যেটা এখন বিহার আর ঝাড়খণ্ড দুটো ভাগে ভাগ। ওই মগধের রাজা ছিল বিন চন্দ্রগুপ্ত মৌর্য, তার ছেলে বিন্দুসার, বিন্দুসারের ছেলে অশোক, আর কলিঙ্গ তখন ছিল অনন্ত পদ্মনাভ। ওই অশোকের সাথে এই কলিঙ্গ রাজ্যের যুদ্ধ হয়, এই দয়া নদীর তীরে যুদ্ধটা হয়। আর এই যুদ্ধে অশোকের দিক থেকে এক লাখ এবং কলিঙ্গ থেকে দেড় লাখ আড়াই লাখ সোনে মারা যায়। তখন অস্ত্র দিয়ে যুদ্ধ, তাদের ক্ষতবিক্ষত দেহগুলো এই দয়া নদীতে ভাসানো হয়। আর ওই ওই তাদের রক্তে এই দয়া নদীটা পুরো রক্ত রক্তাক্ত হয়েছিল, ওই জন্য রক্ত নদী বলা হয়। তখন ওই যুদ্ধে ওই রক্ত দেখে স্বামীহারা স্বামীহারা স্ত্রীর বুকের আর্তনাদ দেখে, সন্তানহারা মায়ের চিৎকার দেখে অশোকের মনের ভাবের পরিবর্তন আসে।
অশোক
তখন তার মধ্যে ধর্মাশোক বা চণ্ডাশোক সৃষ্টি হয়।
বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছে।
তখন কি হয়, তার মধ্যে ওই ক্রুয়েলটি মাইন্ডটা টার্ন ইন্টু স্পিরিচুয়াল মাইন্ড। তখন তিনি কী করছেন, ওই অস্ত্র অস্ত্র ত্যাগ করে, সিংহাসন মাথার মুকুট ত্যাগ করে তিনি বুদ্ধং শরণং গচ্ছাতি মন্ত্র জপতে জপতে এই জায়গায় এসে ভগবান বুদ্ধের কোলে আশ্রয় নেয়।
এই তো।
এখানেই তিনি শান্তির জন্য তিনি তপস্যা বসেন। আর তার এই জায়গাটা কোমেমোরেট করার জন্য আর এই কলিঙ্গ যুদ্ধটাকে কোমেমোরেট করার জন্য উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে জাপানি বৌদ্ধ সংঘ আর কলিঙ্গ বৌদ্ধ সংঘ মিলে এই শান্তিস্তূপ তৈরি করা হয়। এটা বিশ্ব শান্তিস্তূপ। এই জায়গায় অশোক সাধনা করেছেন বুদ্ধদেবের। আর এই পাঁচটা ছাতা, এই পাঁচটা ছাতা পাঁচ তাৎপর্য আছে, মানে five essential parts of Buddhism, ওই চুরি না করা, হত্যা না করা, মিথ্যা না করা, সেক্স হ্যারাসমেন্ট না করা, এরকম পাঁচটা ভাগ। আর এই হচ্ছে শান্তিপ্রিয় জায়গা, সেইটাই চলো দেখা যাক।